হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ একটা নতুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মী লাভের ফোনেতে তোমরা কিভাবে অডিশন দেবে সেটা আমরা জেনে নিই। অনেকেই জানতে চাইছিলে লক্ষ্মী লাভের ফোনেতে কিভাবে আমরা অডিশনটা দেবো। একটা ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, পাশে দেখিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। কী কী লিখতে হবে, তোমার নাম, অ্যাড্রেস, একটা সুন্দর ছবি দেবে আর মনে করে ফোন নাম্বারটা লিখে দেবে কেন তোমাদের ফোন করে ওরা অডিশনটা নেবে। তো ফোন নাম্বার ওখানে একটা মেসেজ তোমাদেরকে দেবে, তার 2-3 দিন পর ওনারা কল করে নেবেন। অডিশন নেওয়ার সময় কি কি আমাদেরকে কোশ্চেন করে। সো প্রথম কোশ্চেন, লাখ টাকায় লক্ষ্মী লাভে কেন যেতে চাও, তোমার নাম কি, তুমি কোথায়, তোমার কোথায় বাড়ি, তুমি লাখ টাকার লক্ষ্মী লাভ প্রতিদিন দেখো কি না, তারপরে তোমার টাকাটা 1 লাখ টাকাটা তোমার কেন প্রয়োজন, এই কথাগুলো তোমরা গুছিয়ে বলবে, তাহলেই তোমাদের নেওয়ার চান্সটা বেশি হয়ে যাবে। তোমাদের যদি সিলেক্ট হয় আবার তো ওনারা কল করবেন। সো আজকের ভিডিওটা তোমাদের যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, লাইক করো, শেয়ার করো, অবশ্যই আমার পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।